হর হর মহাদেব। আমি সৌম্য, welcome to our channel Soumyaditi.
আর আমি Aditi, Daily bites with Soumyaditi.
তো সকলকে পবিত্র শ্রাবণ মাসের শ্রাবণী শুভেচ্ছা। অ্যান্ড আমাদের সনাতন ধর্মে হিন্দু শাস্ত্রে এই শ্রাবণ মাসের মাধুর্য অপরিসীম। শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা বেরিয়ে পড়েছি বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বরে।
Tarakeswar
তো চলো আজকে জার্নিটা স্টার্ট করা যাক। আমরা একা নই, আমাদের সাথে আরো অনেকে রয়েছে, আমার ভাই বোন, আমার বন্ধুরা। তো সবাই একসাথে মজা করতে করতে যাব। আমি দু হাজার বারো থেকে তারকেশ্বর যাচ্ছি, বাট মেহুলের এবারে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম আমি যাবো, খুব মজা লাগছে, কিন্তু জানি না কতটা হাঁটতে পারবো, দেখি।
এক্সাইটেড? পুরোটা হাঁটতে হবে। ওকে, সো স্টার্ট করা যাক। হর হর মহাদেব। জার্নিটা আমরা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকবে। এই হচ্ছে আমাদের গ্যাং, এটা বনু, এটা নির্মাল্য, স্বাগতা, এটা হচ্ছে অঞ্জন, আর এটা হচ্ছে কার্তিক ভাই।
সো গাইজ, আমরা এখন হাঁটতে শুরু করেছি। আমাদের ট্রেন আছে নটা তিপ্পান্ন, তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর এখন আমরা ট্রেনের দিকে যাচ্ছি, কারণ আমাদের হাতে আর বেশি টাইম নেই। সো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। হর হর মহাদেব। হাঁটবি তো না ভ্যানে যাবি?
আমি আমি তো রেডি হাঁটার জন্য। ও জানি না কি যে করবে, ওকে নিয়েই ওকে নিয়েই আমার চিন্তা,
আমিও রেডি, হাঁটবো।
আহ শোনা গো আমার,
ওকে নিয়েই আমার চিন্তা।
আহ শোনা গো আমার।
আরে
আমরা জাস্ট এখন এসে পৌঁছালাম বাবার পুণ্যভূমিতে শেওড়াফুলিতে। অ্যান্ড শেওড়াফুলি থেকে আমাদের হাঁটার জার্নি স্টার্ট হবে। তো চলো যাওয়া যাক।
কটা বাজে এখন?
এখন টাইম মেবি তিনটে বাজছে, আড়াইটা বাজছে।
আর পুরো বৃষ্টি হয়েছে চারদিকে।
সেই দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই সোমবারটা বাবার সকল ভক্তদের কাছেই অনেকটা স্পেশাল। আর সেই কারণেই সেই দিন প্রায় লক্ষাধিক বা তারও বেশি পুণ্যার্থীর সমাগম হয়েছিল শেওড়াফুলিতে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে।
ওই পারে যাব। খুব বাজে কাদা, চলে যাচ্ছিস যে তুই। এত ভিড় এখানে, বাপ
শেওড়াফুলি রেলওয়ে স্টেশনে নেমেই স্টেশন লাগোয়া রাস্তা থেকেই শুরু হয়ে যাচ্ছে শেওড়াফুলি মার্কেট, যেখানে আপনারা পুজোর সকল সামগ্রী যেমন বাঁক, প্লাস্টিকের ঘট, মাটির ঘট, সিকা, এমনকি বাঁক সাজানোর সমস্ত সামগ্রী খুবই রিজনেবল দামে পেয়ে যাবেন। আমরা এখানে নিয়ে নিয়েছিলাম প্লাস্টিকের ঘট, যেটা আমরা পেয়েছিলাম মাত্র কুড়ি টাকার বিনিময়ে, তাও আবার জোড়া। এবং প্রত্যেকটি ঘট এখানে দাদারা চেক করে দিচ্ছিলেন জল ভরে, যাতে আমাদের রাস্তায় হাঁটতে হাঁটতে কোনো রকম প্রবলেম ফেস করতে না হয়।
আর এটা ম্যান্ডেটরি ফর অল বাবা ভক্ত, হ্যাঁ এটা সবাই করবে। ভোলে বাবা।
পার করেগা।
এটা ছিল আমাদের ঘাটের এন্ট্রেন্স এবং এই ঘাটটা আমরা সিলেক্ট করেছিলাম কারণ এই ঘাটটা বেশ পরিষ্কার ছিল কম্পেয়ার টু আদার ঘাটস, এবং এখানে পুণ্যার্থীদের সংখ্যাও অনেকটা কম ছিল।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
গঙ্গায় ডুব দিয়ে আমাদের বাবার মাথার জন্য জল ভরা কমপ্লিট।
হয়ে গেছে।
এরপরে ঘট রেডি করতে হবে, শিকা রেডি করতে হবে, তারপরে আমরা যাব।
আর গঙ্গাটা দেখাও।
এই যে বুনু গঙ্গা মাটি দিয়ে ভালো করে লেপে দিচ্ছে। কত লোক ঘাটে এইভাবে আসছে আর স্নান করছে বাবার ধামে যাওয়ার জন্য। তো আমরা এবার হাঁটতে শুরু করব, কারণ আমাদের সব হয়ে গেছে, ঘাটের কাজ কমপ্লিট। তো চলো দেখতে থাকো।
এখান থেকে ট্রেক করা স্টার্ট হচ্ছে, ঠিক আছে? আমরা মোটামুটি পঁয়ত্রিশ কিলোমিটার মতন হাঁটবো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার মতো সারা রাত ধরে।
পঁয়ত্রিশ কিলোমিটার
জানি না, এই যে এরা জানি না কি বলবে, মজা হবে, মজা হবে।
না না হাঁটবো হাঁটবো, সবাই হাঁটবো, তাই তো? হর হর মহাদেব।
আপনারা হয়তো এখনও ভাবছেন এতটা পথ কিভাবে পাড়ি দেবেন, তবে একবার এই কিছু ভক্তদের দেখুন। প্রবল ইচ্ছাশক্তি এবং মহাদেবের ওপর বিশ্বাস ও আস্থা নিয়ে যে খুব সহজেই এই দুর্গম পথ অতিক্রম করা যায়, এরাই হয়তো তার জলজ্যান্ত উদাহরণ।
তো আমরা এখন নাসিরপুর পার করেছি, এখনো ডাকাত কালীবাড়ি পৌঁছায়নি, তাই তো?
হ্যাঁ, এখনো ডাকাতকালী আমরা পৌঁছাইনি।
ডাকাত কালীবাড়ি এখনো কত কিলোমিটার?
ডাকাতকালী বাড়ি মেবি আর ফোর টু ফাইভ কিলোমিটার, তারপরে আমরা ডাকাতকালী বাড়ি পৌঁছে যাবো।
হর হর মহাদেব,
হর হর মহাদেব। তো আমরা জাস্ট এসে পৌঁছালাম ডাকাতকালী বাড়ি, এখনো অনেক কিলোমিটার বাকি। ওরা সব বসে গেছে, ওরা ওখানে বসে রেস্ট করছে, বাট আমরা এত তাড়াতাড়ি বসলে চলবে না। এখন আমাদের অনেকটা পথ রেডি, অনেকটা পথ চলতে হবে। সো মহাদেবের নাম নিয়ে যাওয়া যাক।
হর হর মহাদেব।
মহাদেব।
এই মোড়টি থেকে দুটি রাস্তা ডিভাইড হচ্ছে। বাঁদিকের রাস্তাটি যাচ্ছে ডাকাত কালীবাড়ি মন্দিরের দিকে এবং ডান দিকের রাস্তাটি যাচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের দিকে। যেহেতু সেদিন ডাকাত কালীবাড়ি মন্দিরের দিকে প্রচুর পুণ্যার্থীর সমাগম ঘটেছিল, সেহেতু আমরা কাশী বিশ্বনাথ মন্দিরের রাস্তাটি বেছে নিয়েছিলাম। কিছু কিলোমিটার পথ অতিক্রম করার পর দুটো রাস্তা একই জায়গায় মিলিত হচ্ছে।
বেশ অনেকটা পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছালাম কাশী বিশ্বনাথ বাবার মন্দিরে এবং সেখানেও পুণ্যার্থীদের প্রচুর ভিড় ছিল। ইতিমধ্যেই কার্তিক এবং মেহুল দুজনেরই পা জবাব দিতে শুরু করেছিল, বাট আমিও নাছোড়বান্দা, আমি বলেছিলাম তোদের যেতেই হবে।
ফাইনালি আমরা সেই পুণ্য স্থানে এসে পৌঁছালাম after a long struggle. And মেহুলোরা পিছনে আসছে, আমি অনেকটা আগিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে সেই তারকেশ্বর ধাম, আমি দেখাচ্ছি। এই হচ্ছে সেই তারকেশ্বর ধাম। আমার পিছনে তারকেশ্বর ধামের এন্ট্রেন্স, এখান থেকে সবাই মন্দিরে প্রবেশ করে। অ্যান্ড চলো যাওয়া যাক, বাবার মাথায় জল ঢালা যাক। হর হর মহাদেব।
বাবার অনেকক্ষণ আগে পৌঁছে গেছিল, কিন্তু আমরাই পিছিয়ে গেছিলাম। তো এই দেখো কার্তিকের অবস্থা, আর হাঁটতে পারছে না, ওর আর পা পড়ছে না। না না কার্তিক, পারবি, তুই পারবি, হাঁট হাঁট, এইভাবেই পারবি। এতটা যখন এসছিস হেঁটে হেঁটে এইভাবে তুই বাকিটাও পারবি, বাবার আশীর্বাদ তোর ওপর আছে। হবে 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 হবে। পুজো দিতে যাব। আর এগুলোতে কি প্রসাদ আছে?
আচ্ছা
মুখে হাসি নেই কেন বল? হর হর মহাদেব। রাত সাড়ে তিনটে বাজে, কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা দোকান খোলা। হর হর মহাদেব।
প্রসাদ এবং সমস্ত পুজোর সামগ্রী কিনে নিয়ে আমরা সোজা রওনা দিয়ে দিয়েছিলাম তারকেশ্বর বাবার মন্দিরের উদ্দেশ্যে। এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বাবার মাথায় জল ঢালার লাইন। আমরা একজন পান্ডার সহযোগিতায় বাবার মন্দিরে জল ঢেলে আসতে সক্ষম হয়েছিল। প্রচুর সংখ্যক পুণ্যার্থীর ভিড়ের কারণে মন্দিরের ভেতরে মোবাইল বা কোনো রকম ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই কোনো রকম ক্লিপ নিতে পারিনি। এবং তোমাদেরকেও একটা রিকোয়েস্ট, তোমরা কোনো রকম কোনো ফোন বা ক্যামেরা মন্দিরের ভিতর ইউজ করো না। এত ভিড় থাকার কারণে যখন তখন ফোন বা ক্যামেরা হাত থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে।
এখন সময় প্রায় সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা। অ্যান্ড আমাদের বাবার মাথায় জল ঢালা অলমোস্ট কমপ্লিট।
পায়ের অবস্থা খুব খারাপ, অনেক কষ্টে হাঁটছি।
মেহুলের পায়ের অবস্থা খুব খারাপ, অনেক স্ট্রাগলের পর জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড বাবার মাথায় জল ঢেলে পুজো দিয়ে, এক্স্যাক্টলি পুজো টুজো দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে।
ভালোভাবে পুজোও হয়েছে, খুব একটা ভিড়ও ছিল না।
যাই হোক, মহাদেবের কৃপা রয়েছে, সেই জন্য এটা পসিবল হয়েছে।
সো গাইস, ফাইনালি আমরা দুর্গাপুর চলে এসেছি।
হর হর মহাদেব। আমাদের জার্নি কালকে স্টার্ট করেছিলাম আমরা, অ্যান্ড জাস্ট আমরা দুর্গাপুর পৌঁছালাম। আমাদের জার্নি কমপ্লিট করে বাবার মাথায় জল ঢেলে খুব ভালোভাবে পুজো দিয়ে।
আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
তো।
চলো টাটা।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।